নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে দিয়ে সুক্তো। তো চলো ইলিশ মাছটা মাছের মাথাটা প্রথমে একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, এখন এটাকে ভেজে নেব। এই গরমে তো ধরো তোমার প্রচুর পরিমাণে সুক্তো খাওয়া উচিত, কারণ যে পরিমাণ গরম দিয়েছে তেল, কারণ শুক্তোটা কি তোমার তেল মশলা ঝাল তো যায় না এর মধ্যে, ঝাল টাল এইসব এই সময়ে যত কম খাবে তত তোমার শরীরের জন্য ভালো। তো চলো মাছটা মাথাটা মাছের মাথাটাকে ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আদা ফোড়ন, এরপর দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন, এরপর দিয়ে দেবো জিরা জিরা ফোড়ন। সব কিছু সুন্দর করে একটু ভেজে নেব। আদা, রাঁধুনি আর জিরা ফোড়ন দেওয়া হয়ে গেছে এবং আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গেটা দিয়ে দেব। এইখানে ঝিঙ্গেটা কেটে রাখা হয়েছে, এখন আমি দিয়ে দেব। সব কিছু সুন্দর করে মিক্স করে দেব। রান্নাটা কিন্তু প্রচুর সিম্পল রান্না বান্না। এর মধ্যে আমি এখন এক এক করে মশলাটাও দিয়ে দেব। চার ভাগের এক ভাগ হলুদ, চার ভাগের এক ভাগ ধনিয়া, চার ভাগের এক ভাগ জিরা। এটাকে সুন্দর করে মিক্স করে নেই। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। এই আমি দিয়ে দিলাম লবণ। ঝিঙ্গে থেকে কিন্তু জলটা জল ওঠে, সেই জলটা দিয়েই কিন্তু রান্নাটা কষানো হয়ে যাবে। তো চলো সব কিছুই তো দিয়ে দিলাম, এখন একটু ওয়েট করি, ঝিঙ্গাটাকে একটু মজে আসলে এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেব। যখন ঝিঙ্গে পুরো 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 মজে আসবে ঠিক ওই সময়ে তুমি মাছের মাথাটা দিয়ে দেবে। এটা যে শুধু মাছের ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে হবে এমন না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারো, ধরো কাতল মাছ আছে, কাতল মাছের মাথাটা একটু হালকা ভালো করে, হালকা না সরি, যেহেতু কাতল মাছের মাথাটা একটু বড়, তো এটাকে হালকা ভাজা যাবে না, ভালো করে ভেজে এর মধ্যে দিতে পারো, ভালো লাগে। তো চলো এটাকে আরও, যেহেতু মাত্র মাথাটা দিলাম, আরও দুই থেকে তিন মিনিট একটু ঢেকে রাখবো। ঠিক এই সময় দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে জল, ঠিক এতটুকুই, এর চেয়ে তার বেশি দেওয়ার কোনো দরকার নেই। এরপর মিক্সড করে দেব। এবার একটু বলক আসার জন্য ওয়েট করব। দেখো সুক্তো থেকে যখন বলক চলে আসবে ঠিক এই সময় দিয়ে দেবো একটু রাঁধুনি বাটা। আমার কাছে গুঁড়া ছিল, আমি গুঁড়ো করে রেখেছিলাম, তোমরা না থাকলে বেটে দিও, ঠিক আছে? একটু মিক্সড করে দিলাম। এইবার এটাকে তিন থেকে চার মিনিট জাল করব, বেশি না, তিন থেকে চার মিনিট। তো দেখো আমার কিন্তু শুক্তোটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার ঝিঙ্গে দিয়ে ইলিশ মাছের সুক্তো। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে একটা কিন্তু লাইক বাটনে লাইক করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ।